কাজ করার 15 দিনের মধ্যে যে কাজ করেছে তার টাকাটাকে বুঝিয়ে দিতে হবে। আর কটা 15 দিন পার করে আপনি টাকা দেবেন বা আপনারা টাকা দেবেন, তার ডেটটা অন্তত বলুন। বলবেন আপনারা? তখন উল্টে কি বলবে আপনাদেরকে? যে 100 দিনের কাজের আইনে বলা আছে কোন জায়গায় দুর্নীতি হলে সেটাকে তদন্ত করবে। আমিও বলছি তো, 100 দিনের কাজের আইনে উল্লেখ আছে যেখানে কাজের দুর্নীতি হবে সেটাকে তদন্ত করবে। কিন্তু তদন্তটা কতদিন ধরে করবেন ভাই? তদন্ত করুক না, কে বারণ করেছে? যে 14.5 লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে যারা তৃণমূলের নেতারা, কই বিজেপির কেন্দ্রের বিজেপি সরকার তাদেরকে এখনো জেলে নিয়ে যাচ্ছে না কেন? আমরা চাই 100 দিনের কাজে যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলের মধ্যে রাখুক। সাথে সাথে এটাও বলবো, 100 দিনের আবার কাজের আইনে উল্লেখ আছে, কাজ করার 15 দিনের মধ্যে যারা কাজ করলো তাদের টাকা বুঝিয়ে দিক, কেন্দ্রের বিজেপি সরকার যাতে বুঝিয়ে দেয়। বারবার এটা আমরা দাবি করছি। আমরা কি দেখছি? কেন্দ্রের বিজেপি সরকার বা বিজেপি দল বারবার বলছে 100 দিনের কাজ তৃণমূল ঘোটালা করেছে, ঘোটালা করেছে, ঘোটালা করেছে, কিন্তু কাউকে ধরে জেলের মধ্যে এখনো রাখতে দেখলাম না। যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলের মধ্যে রাখো না ভাই, তারা বাইরে ঘুরছে কেন? কিন্তু আমার যে ভাই কাজ করেছে তার টাকাটাকে বুঝিয়ে দাও না। কিন্তু উল্টো, যারা দুর্নীতি করলো তাদেরকে জেলে রাখছে না, উল্টে যারা কাজ করেছে তাদের টাকাটাকে দিচ্ছে না। এটা চরম অন্যায়। আর তৃণমূল কংগ্রেস কিভাবে নাটক করছে? তৃণমূল কংগ্রেস বলছে 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, হ্যান দিচ্ছে না, ত্যান দিচ্ছে না, অনেক কিছু করছে, মিটিং মিছিল করছে, দিল্লিতে গিয়ে আন্দোলন করছে, 144 কে উপেক্ষা করে যেখানে তিনজনের অধিক জামায়াত হতে নাই, করা যাবে না, সে জায়গাতে দাঁড়িয়ে ব্যানার আপনার স্টেজ করে মাইক লাগিয়ে কয়েকদিন যাবত আন্দোলন অবস্থান বিক্ষোভ করলো, সব করে নিচ্ছে, কিন্তু আসল যে জায়গায় টাকা পাওয়ার যে জায়গাটা সেখানে যাচ্ছে না। কোথায় যেতে হবে? সংবিধানের ধারাতে উল্লেখ আছে, 131 নম্বর ধারাতে উল্লেখ আছে যে কোনো জায়গায় যদি রাজ্য এবং কেন্দ্রের মধ্যে কোনো সংঘাত হলে, কোনো রাজ্যে রাজ্যে যদি সংঘাত হয়, সেক্ষেত্রে সংঘাত যদি সমাধানের জন্য সে সুপ্রিম কোর্টে যেতে পারে। এক্ষেত্রে রাজ্যের সাথে কেন্দ্রের সংঘাত, রাজ্য বলছে কেন্দ্র নাকি টাকা দিচ্ছে না, যদি আমাদের টাকা না দেয় তো টাকাটা কিভাবে আনতে হবে? মিটিং মিছিল যা করছে আমি এর বিরোধিতা করছি না, সাথে তো আর একটা পন্থা অবলম্বন করতে হবে, সেটা কোথায়? Court, supreme court. সংবিধানের উল্লেখ আছে 131 নম্বর ধারাতে সুপ্রিম কোর্টে যেতে পারে। কিন্তু রাজ্য সরকারের কি দেখছি? সব করছে, মিটিং মিছিল করছে, আন্দোলন করছে, বনগাঁতে আন্দোলন করছে, শিলিগুড়িতে করছে, ভাঙড়ে করছে, সব জায়গায় করছে, কিন্তু দিল্লিতে গিয়ে আন্দোলন করছে, কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে না। কারণটা কি ভাই? সুপ্রিম কোর্টে যেতে গেলে কিন্তু এভিডেন্স লাগবে, ডকুমেন্টস লাগবে।
সেটা রাজ্য সরকারের আছে তো? যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, আমি দায়িত্ব নিয়ে বলছি, মোদী সরকার কেন, বিগত দিনে, এই আগামী দিনে যে সরকারই আসুক না কেন, রাজ্যের বকেয়াকে আটকে রাখতে পারবে না, পারবে না, পারবে না। ব্যাপারটা হচ্ছে, উদাহরণের জন্য আপনাদের বলি, আছে অভিভাবকের কাছে 100 টাকা, পাঁচজনকে 20 টাকা করে ভাগ করে দিয়েছে। দিয়ে বলা আছে সিস্টেমের মধ্যে হচ্ছে 20 টাকাটা কোথায় কিভাবে খরচ করলো, সন্ধ্যার সময় এসে অভিভাবককে বুঝিয়ে দিলে, আগামীকাল আবার 100 টাকা পাঁচজনকে 20 টাকা করে বুঝিয়ে আবার দেবে। চারজন কি করেছে, গিয়ে টাকাটা অভিভাবককে বুঝিয়ে দিয়েছে, 20 টাকা কোথায় কিভাবে খরচ করেছে। আর আমাদের রাজ্য সরকার এই টাকাটা ঠিক মতো বুঝাতে পারছেন না। ইউটিলাইজেশন সার্টিফিকেট, যাকে ইউসি বলে। আর যদি আমার রাজ্য সরকার বলে যে বিজেপি, অবিজেপি, সরি, পশ্চিমবাংলায় বিজেপি শাসন কার্য নাই বলে টাকাটা আটকে দিয়েছে, তাহলে একটু আগিয়ে চলে যান, রাজস্থান তো কদিন আগে পালা বদল হলো, কংগ্রেসের সরকার ছিল, ওখানে কি 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে? উড়িষ্যাতে আমাদের পার্শ্ববর্তী রাজ্য চলে যান, ওখানে কি 100 দিনের কাজ হচ্ছে না? ঝাড়খণ্ডে কি 100 দিনের কাজ হচ্ছে না? কর্ণাটকাতে 100 দিনের কাজ হচ্ছে না? কেরলে 100 দিনের কাজ হচ্ছে না? তেলেঙ্গানাতে 100 দিনের কাজ হচ্ছে না? দিল্লিতে 100 দিনের কাজ হচ্ছে না? পাঞ্জাবে 100 দিনের কাজ হচ্ছে না? এমন করে যে সমস্ত অবিজেপি রাজ্য আছে, সেখানে কি সব রাজ্যে কি 100 দিনের কাজের বন্ধ করে দিয়েছে? খোঁজ নিয়ে দেখুন, সেখানে বহাল তবিয়তে 100 দিনের কাজ হচ্ছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল হচ্ছে না কেন? ওয়েস্ট বেঙ্গলে কেন হচ্ছে না বলুন তো? এরা দুর্নীতি করে বসে আছে।